মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মানে মহিলাদের কোনো রকম বিচার নেই, কোনো রকম এফআইআর নয়, কোনো রকম কিছু নয়। অত্যাচার হয়েছে, সেখানে মহিলারা ছিল এবং পুরুষও ছিল, এবং পুলিশ যেটা বলছে যে এটা পারিবারিক বিষয়, এটা একেবারেই পারিবারিক বিষয় নয়। যে ভিকটিম সে বারবার বলছে যে আমি বিজেপি করি বলে আমার ওপর এই আক্রমণ হয়েছে। সুতরাং পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ যদি নিজের মতো করে গল্প বানিয়ে দেয়, আমরা গল্পের বইতে শুনেছি গল্পের গরু গাছে ওঠে, কিন্তু পশ্চিমবঙ্গে গল্পের গরু নবান্নে ওঠে। নবান্নেতে গল্প তৈরি হয় এবং সেই গল্প নিচে নামে। তো সেই গল্প যদি মমতা ব্যানার্জি ভাবেন যে ওপর থেকে গল্পটা ক্রিয়েট করে পুলিশের মধ্যে দিয়ে ন্যারেটিভ ক্রিয়েট করে বাজারে ছড়িয়ে দেবেন, সেটা আমরা হতে দেব না। এখানে তাকে বিবস্ত্র করা হয়েছে একমাত্র তার কারণ হচ্ছে তিনি অত্যন্ত সক্রিয়। আপনারা শুনলেন বিজেপি মাইনরিটি মোর্চার উনি একজন কার্যকর্তা, এবং তাকে বিবস্ত্র করে তাকে মারধর করা হয়েছে, তার জামা কাপড় কাঁচি দিয়ে কেটে পুকুরে ফেলে দেওয়া হয়েছে। সুতরাং এর তো নন বেলেবল সেকশন দেওয়া উচিত ছিল, পুলিশ এখানে বেলেবল সেকশন দিয়েছে। পুলিশ ভিকটিমের কাছ থেকে কোনো এই নেয়নি, কি বলে ওটাকে, মানে বয়ানই নেয়নি, স্টেটমেন্টই নেয়নি। তার মায়ের কাছ থেকে নিয়েছে, তার ছেলের কাছ থেকে নিয়েছে, তার বাবার কাছ থেকে নিয়েছে, আর যার উপর অত্যাচারটা হলো তার কাছ থেকেই নেয়নি। আর তার কাছ থেকে না নিয়ে নিজের মতো করে ধারা দিয়ে দিচ্ছেন। এ কোথাকার নিয়ম, কোথাকার আইপিসি, কোথাকার সংবিধান? এ সমস্ত মমতা ব্যানার্জির আলাদা করে ক্রিয়েট করা সংবিধান, এটা ভারতবর্ষের আইন নয়। সুতরাং আমরা আগেও বলেছি, আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এখনই কথা বলেছেন ভিকটিমের সাথে, চিকিৎসার দিক থেকে যা যা দরকার আমাদের সম্মানীয় এমএলএ এবং প্রেসিডেন্টকে বলা হয়েছে। আমাদের সম্মানীয় এমপি ডক্টর জয়ন্ত রায় এখানে পৌঁছেছেন, আমাদের এমএলএ শিখাদি পৌঁছেছেন, মালতীদি তো রয়েছেন। আমরা আমাদের রাজ্য সভাপতি বলেছেন যা যা করা দরকার আমরা সেটা করব, আদালতের দিক থেকে যা যা করা দরকার, চিকিৎসার দিক থেকে যা যা করা দরকার, we will do that. এবং আমরা এর শেষ দেখে ছাড়ব। এইভাবে চলতে পারে না। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়ার আগে ফেলিনি বসাক, চম্পলা সর্দার সবাই মহিলাদেরকে ইউজ করে করে রাইটার্স বিল্ডিংয়ে জ্যোতিবাবুর ঘরের সামনে বসে নাটক করে মহিলাদের ব্যবহার করে সিঁড়ি হিসেবে ব্যবহার করে মুখ্যমন্ত্রী হবেন, আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে মহিলাদেরকে ছুঁড়ে ফেলে দেবেন। হাঁসখালি, পার্ক স্ট্রিট, কুচবিহার, কি ওইদিকে ওই যে বক্তি না সারা মানে জলপাইগুড়ি, কালিয়াচক, কালিয়াগঞ্জ, সব জায়গায় আপনি মহিলা মুখ্যমন্ত্রী হয়ে মানে মহিলাদের কোনো রকম বিচার নেই, কোনো রকম এফআইআর নয়, কোনো রকম কিছু নয়। আর হাতরাস হোক টিম পাঠিয়ে দাও, উন্নাও হোক টিম পাঠিয়ে দাও, মণিপুর হোক টিম পাঠিয়ে দাও।
একটা টিএমসি চেহারা ছিল, তখন বললো কি বাঁচাও, তাও নাই মা। আমি দাঁড়িয়ে ছিল, তাও বলায়নি। তখন চুলের মুখ যখনই ধরছে তখনই পড়ে গেছে। তো চিকরি মা মা করে চিকরি, ও তো যেহেতু মা শুনতে পায় না, তাও আমার বঙ্গাই ঠামাইকে তাও জানলাতে দেখছি জীবন তুলে চিকরিছি না হয়তো দেখিয়ে তখন মাটা একাই। তখন বিজেপির লোক আসলো, ওর বাড়ি গেছে ফোন করার জন্য। তখন আমার চুলের মধ্যে ফেলে দিয়ে ঘুরে শুরু করে দিছে।
আপনার কি চুল কেটে দিয়েছে?
চুল কাটেনি, চুল তুলে জট করে দিছে মাটার মধ্যে সব ধরেছে। কি করলে এমন ভীষণ ভয় পেয়েছিল, ওখান থেকে চিকরিছি, কয় মা আমাকে বাঁচাও। বাবা আমি বাঁচাতে পারবো না, কীভাবে বাঁচাবো?
আপনি বিজেপির সংখ্যালঘু মোর্চায় আছেন?
হ্যাঁ।
আচ্ছা, জেলাতে জেলাতে আছেন?
আমার হ্যাঁ, আমার কোনো সারা ব্যক্তি নেই। আমি কোন পথে আছি, কালকে আমাকে খোঁজ করছে।
কোচবিহার নিউ রাধা অপটিক্যালে মোবাইল কিনলেই পাচ্ছেন আকর্ষণীয় উপহার। প্রতিটা মোবাইলের সঙ্গেই পাচ্ছেন ইয়ারবাড, নেকব্যান্ড, স্মার্ট ওয়াচ সহ আরও অনেক কিছু। এছাড়াও পুরনো মোবাইল দিয়ে নতুন মোবাইল নেওয়ার এক্সচেঞ্জ অফার পাচ্ছেন, ফিনান্সের সুবিধা, আরও অনেক কিছু। তাই আর দেরি না করে চলে আসুন কোচবিহার নিউ রাধা অপটিক্যালে। ঠিকানা কোচবিহার RN road, যোগাযোগ নম্বর 9593936029।